নমস্কার বন্ধুরা, আজ আমি আর আমাদের বড় আয়ুষ দুজন যাচ্ছি নদীতে থোপা ফেলতে। এই হাতে জালতি আছে, আর এই যে দেখুন এই থোপা, থোপায় চারা লাগানো আছে, এই মাছ কেটে লাগানো আছে দেখুন মাছের চারা। আর এই নদীতে দেখুন এখন জোয়ার এসছে, আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক। বড় এখন সুতটা ফেলবে, এই থোপাটা ফেলবে, আপনারা দেখুন। এই দেখুন এই বড় নামছে, এই নদীতে এখন জোয়ার দেখুন। এই যে থোপাটা ফেলে দিল। থোপাতে কাঁকড়া ধরছে কিনা দাঁড়িয়ে আছে, কখন থোপা টানবে, থোপা টানলেই কাঁকড়া ধরবে। নদীতে তত্তর করে জোয়ার বইছে দেখুন। এখন এই জোয়ারের জল এসছে পাড়ের গায়ে, আর আমরা কাঁকড়া ধরবো বলে আমরা চলে এলাম। এই যে দেখুন এখন নদীতে সম্পূর্ণ জোয়ার। দেখা যাক কখন থোপা টানছে। আমাদের বড় অর্থাৎ আয়ুষ হোলি খেলছিল, খেলতে খেলতে থোপা ফেলতে চলে এসছে। কি টানছে নাকি? টানছে বলছে থোপা। দেখুন থোপা টানছে, কাঁকড়া তুলছে। দেখুন কাঁকড়া ধরেছে না, কাঁকড়া ধরেছে বলছে। ওই যে কাঁকড়া তুলছে দেখুন, এই যে দেখুন কাঁকড়া তুলেছে, এই যে কাঁকড়া তুলেছে। কাঁকড়া দেখাও বন্ধুদের, দেখাও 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 বন্ধুদেরকে কাঁকড়া দেখাও, দেখাও দেখাও কাঁকড়া দেখাও। কই দেখি কাঁকড়া দেখি, দাঁড়াও কাঁকড়া দেখাও বন্ধুদেরকে। এই যে কাঁকড়া, ভালো করে দেখাচ্ছি। হ্যাঁ এই যে এই যে এই যে কাঁকড়াটা দেখাও বন্ধুদের, কত বড় কাঁকড়া দেখাও। এই যে, আর একটু ভালোভাবে বের করো, একটু সামনের দিকে আসুক, তাহলে বন্ধুদের দেখতে ভালো লাগবে। এই যে দেখুন, এই যে কাঁকড়াটা একটু রাস্তায় ছাড়ো তো, এসে একটু রাস্তায় ছাড়ো দেখি, ছাড়ো একটু বন্ধুরা দেখুক। এই যে কাঁকড়াটা, এই যে কত বড় কাঁকড়া দেখুন, এই যে দেখুন কত বড় কাঁকড়া দেখুন, এই যে দেখুন কত বড় কাঁকড়া। এই কাঁকড়াটা এক্ষুনি ধরা হলো। আমাদের আয়ুষ হোলি খেলতে খেলতে এসে থোপা দিয়ে কাঁকড়াটা ধরলো। এই যে দেখুন কত বড় কাঁকড়া, কাঁকড়াটা ধরছে দেখুন, দেখুন কাঁকড়াটা ধরছে। তো বন্ধুরা আপনারা দেখলেন কাঁকড়া কিভাবে ধরা হয় নদীতে থোপা দিয়ে। তো আবার থোপা পাতা আছে, নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো আবার কাঁকড়া পেলে। ততক্ষণ সবাই আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং বেশি বেশি করে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।